হঠাৎ Shakib Khan ও বুবলি একসাথে, কাহিনী কি? তারা কি আবারও একসাথে সংসার করছেন? চলুন পুরো ঘটনা জেনে নেওয়া যাক। তিন আট দু হাজার পঁচিশ তারিখে সাকিব বুবলি ও তাদের ছেলেকে নিয়ে আমেরিকায় ঘোরাঘুরি করার ফটো ও ভিডিও বুবলি তার ভেরিফাইড পেজে শেয়ার করেছেন। সাকিব ও বুবলির ভক্তরা নানা ধরনের কমেন্ট করেছেন। চলুন বুবলির সাকিব সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। শবনম বুবলি বাংলা চলচ্চিত্রের বর্তমান সময়ের সবচাইতে আলোচিত সমালোচিত একজন অভিনেত্রী। Shakib Khan এর বিপরীতে অভিনয় করতে গিয়ে নানানভাবে বারবার মিডিয়ায় উঠে আসছেন এই অভিনেত্রী। এর আগে ছিলেন সংবাদ পাঠিকা, কোনোদিন অভিনয় করেননি না মঞ্চে না ছোট পর্দায়। কিন্তু সেই তিনি যখন চলচ্চিত্রে পদার্পণ করলেন তখন সাড়া পড়ে গেল চারিদিকে। শুরুতে Shakib Khan এর বিপরীতে নায়িকা চরিত্রে। কথায় আছে, স্বপ্ন মানুষকে চলার পথে এগিয়ে নিয়ে যায়। সেই স্বপ্নের সিঁড়িতে পা রেখে কিভাবে বুবলি এক লাফে উঠে এসেছেন স্বপ্নের চূড়ান্ত পর্যায়ে, আমাদের আজকের এই ভিডিওটিতে জানাবো সেই অজানা গল্পই। জানাবো ঢাকাই সিনেমার সময়ের সেরা এই অভিনেত্রীর জীবনের কথা ও নানান অজানা তথ্য, সেই সাথে অপু বিশ্বাসের সাথে তার নানান বিতর্ক। বুবলি, যার পুরো নাম শবনম ইয়াসমিন বুবলি, নোয়াখালীর সোনামুড়ির সন্তান তিনি। তিন বোন এক ভাইয়ের মধ্যে তিনি তৃতীয়। ডাকনাম বুবলি হলেও বাসায় কেউ তাকে ডাকে বাবাই, কেউ বা বাবান, আবার কেউ বাবলা বলে, আর মা ডাকেন মোহাম্মদ বলে। মায়ের এই নামে ডাকার কারণ বোনদের মধ্যে সবার ছোট বুবলি, তখনও তার ভাইয়ের জন্ম হয়নি। বুবলির মা সবসময় তার ছেলের মতো দেখত বলেই এই নামে ডাকতেন। তিন বোনের মধ্যে বড় বোন গান করেন, মেজ বোন সংবাদ পাঠিকা। বুবলি নিজেও বেসরকারি টিভি চ্যানেল বাংলা ভিশনে সংবাদ পাঠ করেছেন প্রায় তিন বছর, দু হাজার তেরো সালের শুরুর কথা। মেজ বোন বুবলির আগেই সংবাদ পাঠিকা হয়েছিলেন, তারও ইচ্ছে ছিল সংবাদ পাঠিকা হবেন, তাই সেই পথে পা বাড়ান তিনি। শবনম বুবলি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করেছেন। বুবলি প্রথমে ভর্তি হন সংবাদ পাঠ প্রশিক্ষণ প্রতিষ্ঠানে, তবে বেশি দিন ক্লাস করতে পারেননি। তিনটি ক্লাস করেই পরিবারের সবাই মিলে দেশের বাইরে ঘুরতে চলে গেলেন। ফিরে এসে দেখেন সব ক্লাস শেষ হয়ে পরীক্ষা চলছে। তিনটি ক্লাসের অভিজ্ঞতা নিয়েই পরীক্ষায় অংশ নিলেন। প্রশিক্ষকরা তার ভূয়সী প্রশংসা করেন। তাদের অনুপ্রেরণায় অডিশন দিলেন বাংলা ভিশনে, সুযোগও পেয়ে গেলেন। দু হাজার তেরো সালে সংবাদ পাঠ শুরুর পর প্রশংসা কুড়ান বুবলি। ঢালিউডের সুপারস্টার Shakib Khan এর নজরেও পড়েন তিনি। সেই সূত্রে এখন তারা রূপালী পর্দার জুটি। এর মাঝেই Shakib Khan এর বেশ কিছু সিনেমা করে ফেলেছেন তিনি, যার কারণে সংবাদ পাঠিকা থেকে বনে গেছেন সুপারস্টার। সংবাদ পাঠিকা থেকে বুবলি চিত্রনায়িকা হওয়ার গল্পটা চমকানোর মতোই। কিভাবে ঘটল?
সংবাদ পাঠিকা হিসেবে কাজ শুরুর পর অনেকে মডেলিং ও নাটকে কাজ করার উৎসাহ দিয়েছেন। অভিনয় করতে তার মাঝে মধ্যে ইচ্ছা থাকলেও পরিবার থেকে তেমন কোনো সমর্থন পাচ্ছিলেন না তিনি। Shakib Khan তখন নিজের প্রযোজনা প্রতিষ্ঠানের প্রিয়ারে সিনেমার জন্য নতুন নায়িকা খুঁজছিলেন। তার পছন্দ হয় বুবলিকে। তিনি ফোন করে অভিনয়ের প্রস্তাব দেন। বুবলি তাকে জানান পরিবার অনুমতি দেবে না, আর পরিবারের বাইরে গিয়ে তার পক্ষে কোনো কাজ করা সম্ভব নয়। শাকিব তাকে ভাবার সময় দেন। কিছুদিন পরে পরিচালক শামীম আহমেদ রনি ফোন দিয়ে জানান বুবলিকে তার বসগিরির জন্য নির্বাচন করে ফেলেছেন। একের পর এক ছবির প্রস্তাব পেলেও পরিবারের সম্মতি মিলছিল না বুবলির। তারা দুই বোন শোবিজে কাজ করার পরও এটা হতবাক করার মতো ব্যাপার, কারণ তার পরিবারের মনে হতো মিডিয়া আর চলচ্চিত্রের কাজের মধ্যে পার্থক্য আছে। তারা ভাবতেন টিভি অথবা অন্য মিডিয়ার মতো চলচ্চিত্রের পরিবেশ কাজের উপযুক্ত নয়। এ কারণে তারা বুবলিকে চলচ্চিত্রে কাজ করতে না দেওয়ার সিদ্ধান্তে অনড় ছিলেন। পরিচালক সস্ত্রীক বুবলিদের বাসায় গিয়ে তার মা বাবাকে বোঝালেন। এই বলে আশ্বাস দেন তাদের যদি কাজ বা পরিবেশ ভালো না লাগে তাহলে তারা বুবলিকে ফিরিয়ে আনতে পারবেন, আর বাধা রইল না। চলচ্চিত্রে অভিষেক হলো বুবলির, তবে অভিজ্ঞতাটা পুরোপুরি আনন্দের ছিল না তার জন্য। বসগিরির শুটিং শুরু হয়েছে নায়িকা ছাড়াই। সংবাদ মাধ্যমে পড়েছিলাম Shakib Khan এর পরবর্তী নায়িকা কে হবে। ব্যাপারটা নিয়ে যতটা আনন্দিত ছিলেন বুবলি, তার চেয়ে বেশি বিরক্ত লেগেছে তার। মনে ছিল নানান ভাবনা, কেন যে প্রস্তাবটা এলো, কেন মা বাবা রাজি হচ্ছেন না। অবশেষে পরিবারের সবার কাছে থেকে সম্মতি পাওয়াই স্বস্তি এলো। বসগিরিতে বুবলির প্রথম দৃশ্য ছিল Shakib Khan এর সঙ্গে। তখন কেমন লাগছিল? প্রশ্নটা শুনে উত্তর দেওয়ার জন্য কিছুক্ষণ চোখ বন্ধ করে থাকলেন বুবলি। চোখ খুলে বললেন, সত্যি বলতে এখনও বিশ্বাস করতে পারি না, বাংলাদেশের সুপারস্টার Shakib Khan এর নায়িকা হয়েছে। প্রথম দিনের শুটিংয়ে নার্ভাসনেস থেকে আমার কী যে অবস্থা হয়েছিল তা বোঝাতে পারবো না। প্রথমত জীবনে প্রথমবার অভিনয় করছি, তারপর আমার পাশে দাঁড়ানো Shakib Khan. বসগিরিতে আমার চরিত্র একজন শিক্ষানবিশ চিকিৎসকের। আমার প্রথম দৃশ্য ছিল শাকিব খানকে চড় মারতে হবে। ভাবতে পারছিলাম না চরিত্রের মধ্যে থেকে একসঙ্গে দুই কাজ কিভাবে করব। শাকিব ভাই আমাকে অনেক সহযোগিতা করেছেন, সেটে সবার কাছেই কাজ শিখেছি। বসগিরির দৃশ্য শেষ না হতেই আরেকটি ছবিতে চুক্তিবদ্ধ হয়ে শুটিং করেছেন বুবলি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমবিএর এই শিক্ষার্থীকে তারপর প্রায় সারাদিনই থাকতে হয় শুটিংয়ে। স্বাভাবিকভাবেই এর নেতিবাচক প্রভাব পড়ছে পড়াশোনায়। তবে বন্ধুদের সহায়তায় পরে পড়াশোনাটা বেশ ভালোভাবেই সম্পূর্ণ করতে সক্ষম হন। এই ছিল একজন সংবাদ পাঠিকা থেকে উঠে এসে সুপারস্টার বনে যাওয়ার গল্প।
বসগিরির পর অভিনয় করেছেন রংবাজ, অহংকার, সুপারহিরো, ক্যাপ্টেন খানের মতো ব্যবসায় সফল ও জনপ্রিয় সিনেমাতে। তবে সুপারস্টার হওয়ার পরই তিনি Shakib Khan ও অপু বিশ্বাস ইস্যুতে একের পর এক বিতর্কে জড়াতে থাকেন। অপু বিশ্বাসকে নিয়ে নানান মন্তব্য করে শাকিব খানের সাথে দারুণ সম্পর্ক বজায় রাখেন। সিনেমার পাশাপাশি বাস্তব জীবনেও শাকিব খানের সাথে তার রসায়ন চোখে পড়ে দর্শকদের, যার কারণে তাদের মাঝে প্রেমের গুঞ্জন ওঠে বারবার। সময়ের আলোচিত জুটি Shakib Khan আর নায়িকা বুবলিকে নিয়ে দীর্ঘদিন থেকেই চলছে আলোচনা। একসময় অপু বিশ্বাসকে নিয়ে যে আলোচনা হতো, এখন বুবলিকে নিয়েও চলছে সে ধরনের আলোচনা। চলচ্চিত্র পাড়ার মানুষদের কাছে বিষয়টি পরিষ্কার, তবে এ নিয়ে কেউই প্রকাশ্য কথা বলতে চান না। তবে তাদের বক্তব্য, সাকিব বুবলি চুটিয়ে প্রেম করছেন। কেউ কেউ বলছেন ইতিমধ্যে তাদের বিয়েও হয়ে গেছে। চলচ্চিত্রের একজন পরিচালক নাম প্রকাশ না করার শর্তে জানান, চলচ্চিত্রের এখন যে অবস্থা, শাকিব ছাড়া আর কোনো গতি নেই, তার ওপরই সবার আস্থা। তার ছবি হলে চলে, সঙ্গত কারণেই সে যা চায় সেটাই হয়। সে বুবলিকে নিয়ে ছবি করছে, তাদের ছবি হলেও চলছে, তাদের মধ্যে প্রেমের সম্পর্ক থাকতেই পারে। তবে চলচ্চিত্রের অনেকে বলছেন সাকিব বুবলির বিয়ে হয়ে গেছে, বর্তমানে তাদের একটা ছেলে আছে। একসময় অপু বিশ্বাসকে বিয়ে করলেও তারা সে কথা অস্বীকার করেন, কেউই তখন মুখ খোলেননি। সাংবাদিকরা প্রশ্ন করলেই হেসে উড়িয়ে দিয়েছেন, কিন্তু পরবর্তীতে দেখা গেল শুধু বিয়েই নয়, তাদের ঘরে বাচ্চাও রয়েছে। বুবলির ক্ষেত্রেও এমন হয়েছে। বুবলির সঙ্গে প্রেম নিয়ে Shakib Khan সরাসরি কোনো উত্তর না দিয়ে ভিন্নভাবে বলেন, আমি যাদের সঙ্গে কাজ করি তাদের সঙ্গে আমার সুন্দর একটি সম্পর্ক তৈরি হয়ে যায়। আমি মনে করি দুজন শিল্পীর মধ্যে ভালো সম্পর্ক তৈরি না হলে কাজ ভালো হয় না, তাই একটা সম্পর্ক হতেই পারে। পরে একদিন বুবলি মিডিয়ার সামনে বাচ্চা নিয়ে হাজির হন। আরেকটি সাক্ষাৎকারে বুবলি বলেছিলেন, Shakib Khan আমার অভিভাবক, অভিনয় জীবন শুরুর সময় থেকেই পাশে আছেন, ভালো মন্দ অনেক বিষয়ে পরামর্শ দেন, যা একজন অভিভাবকই করে থাকেন। শুধু তাই নয়, Shakib Khan আমার অভিনয়ের গুরু, তার কাছ থেকে প্রতিনিয়ত অভিনয়ের অনেক কিছুই শিখেছি। আমি নিজেকে ভাগ্যবান বলবো এই কারণে যে অভিনয় জীবনের শুরুতে সহশিল্পী হিসাবে শাকিব খানের মতো বড় মাপের একজন শিল্পীকে অভিভাবক হিসাবে পাশে পেয়েছি। এদিকে সাকিব বুবলিকে নিয়ে শুধু চলচ্চিত্রের মানুষ নন, ভক্তদের মধ্যেও রয়েছে গুঞ্জন। কয়েকদিন আগে সাকিব বুবলি ও তাদের ছেলেকে নিয়ে আমেরিকায় ঘোরাঘুরি করার ফটো ও ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ প্রসঙ্গে বুবলি তার ভেরিফাইড পেজে ফটো ও ভিডিও শেয়ার করেছেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও অসংখ্য শেয়ার করুন। আরও এমন আলোচিত সমালোচিত নায়ক নায়িকাদের জীবনের কথা ও নানান অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।